বন্ধুরা, আজকের আমি যাচ্ছি তিলোত্তমার প্রতিবাদ সভায় যোগদান দিতে। আমাদের সকলকেই যোগ দেওয়া উচিত, তাই আমিও আর বসে না থেকে বেরিয়ে পড়লাম। এখন বাজে রাত 10টা। আমি যাচ্ছি আমাদের সুলেখার মোড়ে। এইখান থেকে শুরু হবে আমাদের প্রতিবাদ সভা মিছিল। তো চলে এসেছি আমাদের যাদবপুর সুলেখাতে।
যা কিছু পায় হারায় যায় না পারে থাকতো।
এইখানে সবাই বেরিয়ে এসছে, মহিলা থেকে শুরু করে বাচ্চারাও রাস্তার মধ্যে এঁকে লিখে যত কিছু ভাবে প্রতিবাদ জানানো যায় ও বিচার চাওয়া যায়। তবুও এই বিচার কতটা কি হবে বলতে পারছি না, কিন্তু এই মিছিল থামবে না, এই প্রতিবাদ থামবে না। আর আমরা সবাই মিলে এই মিছিল থামতেও দেব না যতক্ষণ না সঠিক বিচার পাচ্ছি।
উত্তাল নদীর মোহনায় দিশাহারা, হারাবার কিছু ভয় নেই। তুফানে তুফানে তুলেছে আওয়াজ, সইব না মোরা সইব না, অজন্ম কাজে শোষণের চাকা বইব না মোরা বইব না। এবার লড়াই, এবার লড়াইয়ে হারাবার কিছু ভয় নেই, শুধু শৃঙ্খল হবে হারা। আমাদের গানে গর্জে সিন্ধু কি উত্তাল, কি উত্তাল, কোটি কণ্ঠের মিছিলে আজকে।
এবার আমরা যাচ্ছি যাদবপুর 8বির দিকে।
উনি একটু বলবেন। We all demand justice, and that's why গণতান্ত্রিক কাঠামোয় খুব স্বাভাবিকভাবে বিচার মানে কিন্তু শুধুমাত্র ওই বিচারালয়ের অভ্যন্তরে তিনজন বিচারপতি বা 10 জন বা 20 গ্রহণ করার পরে চার্জ ফ্রেমিং, তারপরে ট্রায়াল, তারপরে যিনি অভিযুক্ত তাকে হয় দোষী সাব্যস্ত করা অথবা নির্দোষ বলে ডিক্লেয়ার করা। অতএব এই বিচারের যে পথ পরিচালনা করার জন্য এই জনগণের সজাগ থাকা প্রয়োজন। এবং আপনারা যে অভাবনীয় সাড়া দিয়েছেন এবং যেভাবে আপনারা পথে নেমেছেন এই আরজিকরের এই কাণ্ডের পরে, তার কারণ সত্যি সত্যি এটি একটা অভাবনীয় ঘটনা। এক হন যেই হন না কেন বা তৃতীয় লিঙ্গের কেউ হন, যেই হন না কেন, আপনি হাসপাতালে যাবেন, হাসপাতালে আপনার সঙ্গে আপনার বাবা থাকতে পারে, আপনার মা থাকতে পারে, আপনার বোন থাকতে পারে। ভাবুন, হাসপাতালের অভ্যন্তরে এমন একটি সিস্টেম কায়েম হয়েছে, সেখানে কর্তব্যরত চিকিৎসকের এই দশা হয়, তাহলে আপনার আমার কি দশা হবে? এই সিস্টেমকে ঠিক করার জন্য আমাদেরকে সজাগ থাকতেই হবে এবং সঠিক বিচার পাওয়ার জন্য আমাদেরকে প্রত্যেককে সজাগ থাকতে হবে। আমি এটা বক্তব্য দেওয়া নয়, যেভাবে আপনারা প্রত্যেকের শিল্পীরা আজকে এখন সম্মিলিত হয়েছেন, এই সম্মিলিত প্রয়াস যতদিন বিচার না পাচ্ছি প্রকৃত বিচার, আমরা এই আন্দোলন চালিয়ে যাব তো? আমরা যাব তো? আমরা বিচার চাই তো? We want justice. We want, we want, we want, we want, we want, we want. He demand, she demand, we all demand, we want, we want, we want. এইভাবে প্রতিবাদ চালিয়ে।
সিভিক দেখলেই যেন মেজাজ গরম হয়ে উঠছে।
পাহাড়ের গায়ে গোধূলির মেখে থাক, থাকে ধান ক্ষেত সবুজ দিগন্তে, তবুও কিছুই যেন ভালো যে লাগে না। উদাসী পথের মাঝে মন পড়ে থাকে, কোথায় রয়েছে ভালো
বন্ধ করে রাখা যায়নি, যাবে না,
ভালো লাগে ডিঙি নৌকায় চড়ে ভাসতে, প্রজাপতির মতো হাসি ভালো লাগে দেখতে, মন বলে বসে উদাসী বিকেল দেখে ভালোবাসি কবিতা।
তৈরি হও। কার ঘরে চলেনি ছিল
ভালোবাসি পিকাসো
করা হচ্ছে সাধারণ মানুষের প্রত্যেকটা দাবিকে 3 দিনের সঙ্গে গোটা পশ্চিমবঙ্গের অগুন্তি সাধারণ মহিলা তারা এসেছিলেন। বিভিন্ন জায়গাতে তারা নিজেদের মধ্যে জমায়েত করেছেন। সেই এক মাস ধরে আজকে আমরা প্রত্যেকে রাস্তায় রয়েছি, যে যেখানে পেরেছেন, জেলাতে, তার গ্রামে, তার ব্লকে, তার শহরে, তার মিউনিসিপ্যালিটিতে, তারা সেখানে একটাই কথা বলার জন্য, সেটা হচ্ছে জাস্টিস দিন। এই ঘটনার সঙ্গে জড়িত প্রত্যেকটা অপরাধীদের সামনে আনুন। কিছুদিন আগে দেখবেন যে একজনকে হঠাৎ গ্রেপ্তার করা হলো। কেন গ্রেপ্তার করা হলো? বললো তিনি পয়সা মেরেছেন। আমাদের দাবি হচ্ছে যে তিলোত্তমার এই পুরো বিষয়টার মধ্যে তার ইনভলভমেন্ট কি, সেটা একবারও খুলে বললেন না। সবাই বলুন। এখন দেখা যাচ্ছে এই এক মাস ধরে বিভিন্ন জায়গাতে বিভিন্ন দলীয় সংসদীয় রাজনীতিতে যারা আছেন তারা হঠাৎ করে রাস্তায় নেমে পড়েছেন নারী সুরক্ষা নিয়ে কথা বলতে। 1947 সাল থেকে আজকে 2024, গোটা ভারতবর্ষে দেখবেন বড় বড় করে লেখা থাকে আজাদি কা অমৃত মহোৎসব। নারী আজাদি কা অমৃত মহোৎসব আজ অব্দি আমরা কেউ দেখতে পেলাম না। সেম আজকে বানুকে ভুলিনি। পশ্চিমবঙ্গের মানুষের মাথা থেকে যদি মনে করে তারা যে আমরা তাপসী বালিকে ভুলে গেছি, আমরা কেউ ভুলিনি।
তারা আজকে রাস্তায় নেমেছেন নারী সুরক্ষা নিয়ে। 34 বছর দিন ধরে আপনাদের নারী সুরক্ষার কথা মনে ছিল না? কেন্দ্রে যতবার ক্ষমতায় এসেছেন, গোটা উত্তর ভারত জুড়ে, গোটা বঙ্গবল জুড়ে নারীদেরকে কচুকাটা করেছেন। নারী সুরক্ষার কথা মনে ছিল না? দেখা যাচ্ছে ছেলে মেয়েরা ভালোবাসে একে অপরকে, তারা রাস্তায় একে অপরের সঙ্গে আলিঙ্গন করে। আপনারা সেই নিয়ে লাভ জিহাদ ঘোষণা করেছেন, লজ্জা লাগে না? শেষ। আজকে তিলোত্তমা যখন বীরাঙ্গনার মতো শহীদ হয়েছে, তখন আপনাদের মনে হচ্ছে না যে পৃথিবীতে প্রেমের প্রয়োজন, পৃথিবীতে হিংসার প্রয়োজন নেই। প্রত্যেকটা জায়গাতে আপনারা হিংসা ছড়িয়েছেন, তারপরে রাস্তায় নেমেছেন কি বলে? তাদের লজ্জা করে না? যখন সাধারণ মানুষ তাদের দাবিতে আন্দোলন করছে, তিলোত্তমার বিচারের দাবিতে আন্দোলন করছে, আজকে কাকু কাকিমা এই মুহূর্তে ট্যাম্পারিং শুরু হয়ে গেছে। তারপরে মাননীয় প্রিন্সিপালকে তারা ন্যাশনাল মেডিকেল কলেজে পাঠিয়ে দিল। তারপরে দেখা গেল কলকাতা নয়, মফস্বল নয়, গ্রাম থেকে শুরু করে পাহাড় থেকে শুরু করে সমস্ত বিশ্বাসকে কাঁপিয়ে দেবো, কিন্তু তিলোত্তমার বিচার চাই। আজকে একটু আগেই রিমঝিম বলছিল যে আমরা প্রতিবাদের গান, প্রতিবাদের কবিতা, প্রতিবাদের নাচ আমরা চালিয়ে যাব যতদিন না তিলোত্তমা বিচার পাবে, আমরা এটা চালিয়ে যাব। তারপর তো আপনারা শুনুন। এখন
আর কতদিন এই জিনিসগুলো চলবে? তারা রইল কপাট ভেঙে ফেল কর রেলোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি। তারা রইল কপাট ভেঙে ফেল কর রেলোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি। ও নিশান বাজা তোর প্রলয় নিশান, ধ্বংস নিশান, উড়ুক প্রাচীর প্রাচীর ভেদি। তারা রইল কপাট ভেঙে ফেল কর রেলোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি। ওরে তরুণ নিশান বাজা তোর প্রলয় নিশান, ধ্বংস নিশান, উড়ুক প্রাচীর প্রাচীর ভেদি। তারা রইল কপাট ভেঙে ফেল কর রেলোপাট, রক্ত জমাট শিকল পূজার পাষাণ বেদি। ওরে ও পাগলা ভোলা দে দে।
তার গলায় মালা পরিয়ে দেওয়া হয়েছে। মোদী সরকার আর দিদি সরকারের কোনো পার্থক্য নেই, কোনো পার্থক্য নেই, সব এক, সব মালেরা এক। আমি বহু দেখে নিয়েছি, বহু, অনেক 68 বছর বয়সে বহু দেখে নিয়েছি, সব মাল এক। আমি মাল শব্দটা ব্যবহার করলাম, সরি, আন্দোলনের মিডিয়া। আজাদি এখন।
মাংস ছিঁড়ে দাও। হাতি সালে হাতি সালে ঘোড়া সালে।